আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া লাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ। আল্লাহ তাআলা বললেন, আমি অবশ্যই লোকমান হাকিমকে জ্ঞান দান করেছিলাম, প্রজ্ঞা দান করেছিলাম, মেধা দান করেছিলাম, বুদ্ধিমত্তা দান করেছিলাম, যাতে করে আমার লোকমান শুকর আদায় করতে পারে কার। তাহলে আমরা এখানে যারা আছি বিপদে আপদে মুসিবতে শুকর আদায় করব কার? এরপরে বাকি আল্লাহ তাআলা বলছেন, ওয়া মাইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। আল্লাহ তাআলা বললেন, যেই ব্যক্তি শুকর গুজার করবে আল্লাহ তাআলা এটা তার নিজের জন্য আমার আল্লাহ তাআলা দান করে দিবে। এটার উদাহরণটা বুঝতে একটু কষ্ট, তবে আমি যদি উদাহরণ দিই বুঝতে সহজ। যেমন আল্লাহ বলছেন, যে ব্যক্তি শুকর করবে এটা আমি আল্লাহ তার নিজের জন্য বরাদ্দ করে দিব। অর্থাৎ আল্লাহ তাআলা বলতে চান এইটা কথা, দুনিয়ার জমিনে যেই ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ বানাবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানায়া দেবে। এই শব্দটার ব্যাখ্যাটা এটাই সহজ ব্যাখ্যা। আল্লাহ বলছেন যে ব্যক্তি শুকর গুজার করবে এটা তার নিজের জন্য দিবেন। অর্থাৎ আপনি যদি মসজিদে টাকা দিয়ে আল্লাহ শুকর করেন, আল্লাহ জান্নাতে আপনার নামে ঘর বানায় দিবে। আল্লাহ পাক আপনার জন্য, আপনি মসজিদ বানাইছেন আল্লাহর জন্য, আর আল্লাহ জান্নাতে ঘর বানাবে আপনার জন্য। সুবহানাল্লাহ। আপনি মাদ্রাসা বানাবেন, মসজিদ বানাবেন, যেখানে কোরআন শিক্ষা হয়, যেখানে হাদিসের জ্ঞান গর্ভ কথাগুলি শেখানো হয়, যেই জায়গাগুলো হলো মানুষ গড়ার কারিগর। পৃথিবীতে যেই শিক্ষা ব্যবস্থা ওইটা মানুষ গড়ার কারিগর না, ওইটা হলো মুসলমান ইমানদাররা মানুষকে ধ্বংস করার কারিগর। যেই শিক্ষার ভিতরে আল্লাহ রসুলের শিক্ষা পাওয়া যায় না। ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, এটাই চূড়ান্ত কথা। মানুষে বলে শিক্ষা জাতির মেরুদণ্ড, আমি কই না, শিক্ষা জাতির কারাদণ্ড। যেই শিক্ষার মধ্যে কুশিক্ষা আছে, যেই শিক্ষার মধ্যে কয় ব্যাং ডাকে ফ্যাক ফ্যাক, সাইকেল চালাই টিরিং টিরিং, এটার নাম শিক্ষা। যেই শিক্ষার মধ্যে আল্লাহ রাসূলের জ্ঞান পাওয়া যায় না, যেই শিক্ষার মধ্যে সুশিক্ষা পাওয়া যায় না, ওই শিক্ষার তালাক দিয়া আল্লাহ রাসূলের শিক্ষার জ্ঞান অর্জন ছেলে মেয়েকে দেওয়াতে হবে। ঠিক তো? মাহফিলতে গেলে বোঝা যাইব।
মুসলমান ইমানদাররা, কত সুন্দর শিক্ষা, দ্বীনি শিক্ষা যদি আমরা শিখতাম তাহলে মসজিদে টাকা দিতাম, মাদ্রাসায় টাকা দিতাম, এক টাকা মাজারের জন্য আমরা দিতাম না। অসংখ্য নারী পুরুষ আজও গুমরাহির মধ্যে আছে। অসংখ্য নারী পুরুষ মাজারে টাকা দিবে, হাজার হাজার টাকা, টাইলস লাগাবে, মিম্বর বানাবে, সিঁড়ি লাগাইব, যা কিছু আছে সব দিয়া লাইব, কিন্তু আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসার জন্য, আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসার জন্য মানুষের ধারে ধারে যেতে হবে কেন? আপনি ইচ্ছে করে নবীর ঘর মাদ্রাসায় আসবেন, আপনি ইচ্ছে করে কোরআনের মাদ্রাসায় আসবেন, আপনি ইচ্ছে করে মসজিদের জন্য আপনি টাকা দান করবেন, এটা আপনার উপর ইমানি দায়িত্ব। মুসলমান ইমানদাররা, নবী বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি এই দুনিয়ার জমিনে মসজিদ বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায় দেবে। তাহলে দুনিয়াতে যারা আল্লাহর জন্য শুকর গুজার করে, আল্লাহ পাক তার নিজের জন্য নিয়ামত আমার আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ।